কল্যাণকারী ভিসা যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্রটি ধারণের ফলে আপনাদের সকল দারিদ্রতা এবং অর্থনৈতিক যে কষ্ট বা হাতে কিছুতেই টাকা পয়সা থাকছে না, একটি দেনা শোধ করতে করতে আরেকটি দেনা হয়ে যাচ্ছে, তার জন্য এই কল্যাণকারী ভিসা যন্ত্র ব্যবহার করলে অর্থনৈতিক কষ্ট থাকে না, দারিদ্রতা থাকে না এবং অর্থ লাভ হয় এই যন্ত্রের প্রভাবে। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র। যন্ত্রর বিধি হচ্ছে, এই যন্ত্রটিকে ভূর্জপত্রের ওপর ডালিম গাছের কলমের সাহায্যে লিখতে হবে। তারপর উল্লিখিত মন্ত্র জপ করতে হবে। দেখুন যন্ত্রটি ভালো করে। মন্ত্রটি হচ্ছে ওং রিং শ্রীং ক্লিম নম, ওং ক্লিম নম, মম মনোবাঞ্ছিত ফলং দেহি স্বাহা। মন্ত্রটি আর একবার বলছি, ওম রিম শ্রীম ক্লিম নম, ওম ক্লিম নম, মম মনোবাঞ্ছিত ফলং দেহি স্বাহা। এই মন্ত্রটি প্রতিদিন জপ করবেন। এক ভাবু টানা বারো দিন জপ করবেন, বারো হাজার বার। বারো দিনে প্রতিদিন এক হাজার করে জপ করবেন এই মন্ত্রটি। এবং জপ পূর্ণ হওয়ার পরে হোম করবেন একটি বারোশো বার এই মন্ত্র দিয়ে, এবং ব্রাহ্মণ ভোজন করাবেন।
এই মন্ত্র সিদ্ধ হয়ে গেলে অত্যন্ত সুখ প্রদান করবে এই যন্ত্র। এরূপ সরলতার জন্য এই যন্ত্র রচনা করা হয়েছে এবং খুব শক্তিশালী এই যন্ত্রটি। আপনারা একবার ব্যবহার করে দেখেন দেখুন আপনাদের কোনো অর্থনৈতিক কষ্ট বা কোনো দিক থেকে কোনো বাধা বিঘ্ন আপনার ধারে কাছে আসতে পারবে না। এতটি এতটাই এই শক্তিশালী এই যন্ত্রটি। আপনারা ব্যবহার করে দেখুন, খুব ভালো পাবেন, ফল পাবেন। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র। আপনারা এটি শুক্রবারের দিনকে যন্ত্রটি বানাবেন এবং শুক্রবারের দিনকে ঠাকুরের আসনের সামনে রেখে পূজা আদি করে, পূজা টুজা করে তারপরে একটি রূপো বা তামার তাবিজে এই যন্ত্রটিকে ভরে মোম দিয়ে আটকিয়ে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করবেন শুক্রবারের দিনকে। দেখবেন আপনাদের অর্থনৈতিক কষ্ট থাকবে না এবং ভূ সম্পত্তি, পারিবারিক পারিবারিক কলহ এবং ঝামেলা বিবাদ সব দিক থেকে আপনারা সুফল পাবেন। সমস্ত দিক থেকে সুখ আসবে এই যন্ত্রের প্রভাবে। খুব শক্তিশালী একটি যন্ত্র, করে দেখুন, উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।